পারবো না ভাই, ভাই ছাড়ো ভাই, ছাড়ো ছাড়ো।
আর আর মুখ মুখে খালি একটা মুখে নিবে, একটু মুখে প্লিজ প্লিজ মুখে নাও খালি পাগল, খালি মুখ।
না ভাই, না না,
আহা আমি কোথায় মুখে নাও তুমি, তোমাকে আমি কছি যে নিচে দেবো না খালি, আর আমি তো কছি যে
আমার না ভাই, আমি মুখে নেবো ভাই, ভাই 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 মাপ চাই ভাই, মুখে নেবো না ভাই। কথা বলে মনে না, কইছি না মুখে নেবো না
এই মুখে নিবে না, তাহলে এই যে তুমি নিচেও দিবে না, মুখে নিবে না, তুমি কি শুরু করলা? হ্যাঁ তুমি কি শুরু করলা কি? তুমি তুমি যা করছাও তোমার ফুবার সাথে মানুষ অন্য জায়গায় করলে তাও মানুষের মান অতটা যায় না, কিন্তু তোমার নিজের ফুবার সাথে এই কাম করছো, তোমার নিজের ফুবা কিন্তু এখনও পোলাবানের কাছে আটকা আছে। এখন তুমি এলাকা আমি কইছি যে তোমাকে ফাঁকে ডাক দিয়ে নিয়ে আসি বুঝানোর জন্য, তুমি আমাকে যদি ম্যানেজ করতে পারো তাহলে কি আর কোনো ঝামেলা হবে? আর আমার হাতে যদি তুমি যে আচরণ শুরু করছো এরকম যদি করো তাহলে তো তোমার ঝামেলা শেষ হবো না, বুঝো নাই?
ভাই, এই জন্য মুখ দিয়ে এতক্ষণ মুখ দিয়ে আমি নিতে পারবো না।
মুখ তো নিতে পারবে না তুমি, তাহলে জায়গায় দাও।
জায়গায় দাও আপনি, আমি অতক্ষণ পারবো না।
আচ্ছা যে কথা, তাহলে তাহলে তোমার জন্য একটু সহজ উপায় আছে, পারবে?
কি
উপায়টা হয়েছে এলাকা, তুমি কতক্ষণ আধা নাড়াচাড়া দাও, হ্যাঁ নাড়াচাড়া দাও মনে হয় যে তারপরে এলাকা একটুখানি মুখে এক মিনিট চুবিয়া তারপরে এলাকা মুখে নিবেই না টোটালি না।
হুম
আচ্ছা আধা ইয়ে হলো, তারপরে এলাকা কাছাকাছি আসলে পরে আমি খালি ওখানে দুই চার টাকা।
হাত কয়েক কয়েক সেকেন্ড, মিনিট না।
আচ্ছা ঠিক আছে, না তারপর কাপড় খুলে নে তো, ভালো করে সুন্দর করে নাড়ো, সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে সুন্দর করে নাড়ো,
উম ইস হুম হুম
খারাপ হতেছে খারাপ হতেছে, এই যে
হুম
হ্যাঁ হয়েছে হয়েছে, না হয়েছে খারাপ হয়েছে, খোলো খোলো, বহ বহ, দাঁড়াও বহ, এই যে পাতা আছে কে?
হারাইয়া বইও করবো না, হারাইয়া
আরে খাড়া খাড়া সহজে পড়বেন না তো, সময় বেশি লাগবেন তখন তোমার
বই একেবারে ভিতরে পর্যন্ত যাইব গা,
এই জন্য খাড়া থেকে দিবা, বুঝো? দাঁড়া কিন্তু আমার অনেকক্ষণ লাগবে, তখন আবার নাটক করো না।
আর দেখবো না আমি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও কাপড়টা একটু পাক পাক করো, পাক করো, হ্যাঁ একটু একটু আর একটু দেখি
হুম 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 দিছি। হুম
ঠিক, আমার তো কিছু হল না, কয় কোথায় দিছি গুনা গুনা চারটা না পাঁচটা কোথায় দিছি
হয়েছে তো, হয়েছে।
বলছে মানে আমি যে তোমাকে করলাম খাড়াই থেকে আমার তৃপ্তি হবো না, দেখা যাবে যে অনেক সময় লাগবে, তো এই যে দুই চার ঘন্টা যখন দিছি, হ্যাঁ এত সময় দিবে না, দিবাই না, যাও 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 যাও, তোমার মনে করো যে কিছুই করা লাগবে না, তোমার ফুবার সাথে তোমার বিয়ে হবে, যাও চলে গেলাম।
এত সময় আমি দিব না, এত সময় দিব না। শুনেন
একটা কথা হবে না, একটা সাউন্ড হবে না, আজকে তোমার ফুবার সাথে তোমার বিয়ে দেবো, যাও, একটা কথা হবে না কিছু না, যাও আর যাও, তুমি যাও, তুমি যাও, তোমাকে যাও।
শুনেন না, আগে শুনেন তো।